তিন নম্বরে অহংকার দাম আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কানা মিন কওমি মুসা কারণ ছিল মুসা আলাইহিস সালামের কওমের লোক মুসা আলাইহিস সালামের কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইউম নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছে তো ফাবাগা আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইননা মাফatihahu লতানউ বিল উসবতি উলি্ল কুওয়া আল্লাহ বলেন কারণ আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন পেশিশক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটাতে যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহু কৌমুলা হে কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহাম জাকাত দাও সে বলতেছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি তুহু আলা আইলমিন আইনদি আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না নাম আমি অহংকারকে পছন্দ করি না করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করে না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন বলেন ফাখসাফনা বিহী ও বিদার হিল আর হামা কান আলাহুমিন ফিয়াথিয়ান সুরুন আহমিন দুনীল্লাহ ওমা কানামিনাল মুমতাসরিন আল্লাহ বলেন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সেই বুখারিতে এসেছে এটা জল জল উফিল অর্থ প্রতিদিন এক বিঘত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে এক রাখ পর্যন্ত কারণ অহংকার করেছিল আল্লাহ বলে আমি অহংকারীদের পছন্দ করি না সুরালুক মানে আল্লাহ বললেন বলা তো মানুষ থেকে মুখ ফিরিও না বলা তাম ফিল আর্দা হা জমিনে অহংকার ভরে হেটো না ইন্নাল্লাহুকুল্লা মুখতাল আল্লাহ তালা অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন না এই যে আমি বলছি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পছন্দ করেন না এটা আমার মন গড়া বানানো কথা প্রতিটি কথার পেছনে কোরআনের যুক্তি আছে কোরআন আল্লাহ তালা বলছেন আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন ও এটা ছেড়ে ফেলতে হবে অহংকার করা যাবে না আমার প্রিয় ভাইরা একটু মনোযোগী হন একটা সংক্ষেপে বুঝিয়ে দেয় আল্লাহ করে বাইরে বলে না বা বলার সাহস পায় না কিন্তু ভিতরে ভিতরে ভাবে আমি কোন হনুরে কি বলে আমি কোন আমি তো বড় আরে আমার চেয়ে বড় বেশি জানে নাকি কেউ আমার চেয়ে কিছু পারে নাকি আমি তো কিন্তু এটা মুখ দিয়ে বলে না ভিতরে ভিতরে আসলে নাই এদেরকে আরবিতে বলে মুখতাল কি বলে মুখতাল আরেকজন ফখুর সে শুধু ভিতরে না এটা প্রকাশ্যে বলে বেড়ায় এটা আরো ডेंजरस ফখুর সে আরো খারাপ সে প্রকাশ্যে তার অহংকার প্রদর্শন করে বলে বেড়ায় যে আমি বড় আমি বড় আমি বড় এই আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর আমি বড় কথাটাই সবচেয়ে ভয়ঙ্কর নিজে যাকে বড় বলে বড় সে লোকে যাকে বড় বলে বড় সে হয় আমার প্রিয় প্যারাঙ্গের ভাইয়েরা নিজেকে বড় মনে করা এটা শয়তানের স্বভাব কার স্বভাব বিনয়ী হওয়া এটা নবীদের স্বভাব আল্লাহ তালা ফেরেস্টাদেরকে বলেছিলেন আদম তোমরা আদমকে শেষ দা কুল্লুহুম সবাই শেষদা দিল ইল্লা কে ছাড়া ইবলিস সে নিজেকে বড় মনে করেছিল শয়তান কিভাবে সে লজিক খাটাইলো আল্লাহর সাথে সে লজিক দিয়ে আল্লাহর বলে আল্লাহ কলা আনা খায়রুম মিনহু আল্লাহ আমি কেন সিজদা দেব আমি তো আদমের চেয়ে শ্রেষ্ঠ আমি বড় আল্লাহ বলতেছে তুমি বড় কেমনে বড় শয়তান বলে খালাকতানি মিন নার আপনি আমারে বানাইছেন কি দিয়ে আগুন দিয়ে ও খালাকতাহু মিন তিন আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে কি দিয়ে মাটি দিয়ে আগুনের ধর্ম দাউ দাউ করে উপরের দিকে কি করে ওঠে আর মাটি ঢিলা রেখে দিলে নিচে পড়ে যায় তো সে যুক্তি দিয়ে বলতেছে আল্লাহ ঊর্ধ্বগামী কোন জিনিস তো নিম্নগামী কোন জিনিসের কাছে মাথা নোয়াতে পারে যুক্তি মনে রাখবেন যুক্তি সব জায়গায় খাটে আপনার অফিসের যে বস মালে মালয়েশিয়ান ভাষায় বস কি বলেন আপনারা ওকে তোকে এই আপনার তোকের সামনে যে আপনি লজিক খাটাইলে হবে বস যেটা বলে ওইটাই ফাইনাল তো আল্লাহ তালা আদেশ করতে আদেশ করেছিলেন সেজদা করার সে সেজদা করলেই ভালো করতো কিন্তু সে যুক্তি দিল আল্লাহ আমি শ্রেষ্ঠ তাকে বানাইছেন মাটি দিয়ে আমারে বানাইছেন আগুন দিয়ে আমি কেন মাথা নত আমি বড় আমি বড় বলার সাথে সাথে দৃশ্যপট পাল্টায় গেল আল্লাহ বলে বের হ বের হ তুমি অভিশপ্তান্ত তোমার স্থান হবে না। তুমি নিজেকে বড় মনে করেছ আমরা নিজেকে বড় মনে করবো কখনো আরো জোরে বলেন করবো বিষ্ণু ইসলাম নিজে নিজে ছোট থাকতে চাইতেন তিনি দোয়ায় বলতেন আল্লাহ আলনি আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান বিশ্বনবী নিজের চোখে নিজের ছোট থাকতেন কিন্তু গোটা বিশ্বের মানুষের চোখে বড় হইছেন না কত বড় হুম আরফা'না লাকা যিকরাক আল্লাহ বলে আমি যেখানে যতটুকু পর্যন্ত উঠাইছি আপনাকে কোন নবীর নিচে উপরে কথা বলেন কোন নবীকে শেষ পর্যন্ত উঠাইছে সুবহানাল্লাহ নবী হে আমি যদ্দূর আপনার উঠাই চদ্দুর ওই পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্য প্রত্যেক বিষ্ণু ভালোবাসা আমাদের পক্ষ থেকে আছে না নাই আছে আল্লাহ ওনাকে বড় করেছেন এই জন্য নিজের চোখে আমরা নিজের ছোট থাকবো আপনি যদি বড় হন এটা মানুষ বলবে কে বলবে নাকি আপনি বলবেন বলা যাবে নাহ এবং বিশ্বনি সাইসলাম কিছু কিছু টেকনিক আমাদের শিখিয়েছেন কিছু টেকনিক আমাদের জানিয়েছেন এই কাজ করলে তোমরা অহংকার থেকে মুক্ত থাকতে পারবে এর মধ্যে একটা হচ্ছে আগে আগে সালাম দেওয়া তিনি বলেন আলবাদি উবি সালে আমি বাড়ি উম কিবের যে আগে আগে সালাম দেয় তার হৃদয় থেকে আল্লাহ অহংকার তুলে নেয় নেয় আগে সালাম আয়োজী পারবেন পারবেন ফোন করলেই আগে কি বলবেন বাসায় ঢুকেই আগে কি কি বলবেন স্ত্রীকে আগে সালাম দিবেন বন্ধুকে আগে সালাম দিবেন বাসার কাজের লোকটাকে আগে সালাম দিবেন আপনার ড্রাইভারকে আগে সালাম দিবেন বাসার দারোয়ানটারে আগে সালাম দিবেন ফকির একটা আসলে আপনি সালাম দিয়ে ফেলবেন পারবেন হৃদয় থেকে অহংকার ফেলে দিবে কে আগে আগে আমরা সালাম দিবেন এবং তার চেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে বিসমিল্লাহ সাঃ বলেন যে লায়াদ জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকাল হাবbati খর্দাল মিন কিবর যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকে ওই ব্যক্তি কিয়ামতকালেও আল্লাহর জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে না কিয়ামতকালে পাবে না এর কারণ অহংকার আল্লাহর চাদর অহংকার কার চাদর আল কিব্রিয়া উরিদাই والعظمه ازاری الله বলে অহংকার আমার চাদর বড়ত্ব আমার লুঙ্গি যে এগুলো ধরে টান দেয় তার আমি জাহান্নামে নিক্ষেপ করব ফালা উবালি ফালা উবালি আই আমি ওদেরকে কেয়ার করি না আমি তারে জাহান্নামে ফেলব সো অহংকার আমাদের না আমি শুরুতেই তো বললাম আমাদের লাইফ সার্কেলটা একটু দেখাইলাম না যে ছিলাম তোই অস্তিত্বহীন থেকে দয়া করে মায়া করে তিনি আমাকে অস্তিত্বে এনেছেন কত ছোট কত ক্ষুদ্র কত নগণ্য কত দুর্বল ছিলাম আমরা আবার যৌবনের একটা পিরিয়ড কাটিয়ে যৌবনের সময় তো কতটা দুর্বলতা বললাম আবার সে দুর্বল মানে দুর্বল থেকে দুর্বল এই হচ্ছে আমাদের লাইফ স্টোরি লাইফ হিস্ট্রি তাহলে অহংকার আমাদের সাজে অহংকার তার সাজে যার কোনো ক্ষয় নাই যার কোনো লয় নাই যার কোনো অভাব নাই হ্যাঁ গোটা বিশ্ব তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না ঠিক কিনা গোটা বিশ্ব তার কাছে ঠেকা তিনি কারো কাছে ঠেকা না ঠিক কিনা গোটা বিশ্ব তাদের সারভাইভালের জন্য তার প্রতি মুখ থুবড়ে থাকে তিনি কারো জন্য বসে থাকা লাগে অহংকার সাজে তার আর এই আল্লাহর অহংকারের চাদর ধরে যে টান দেয় আল্লাহ বলে ওরা আমি জাহান নামে ফেলবো আর তাদেরকে আমি পছন্দ করি না আল্লাহ তালা অহংকারীদেরকে পছন্দ করেন না তাহলে অহংকারকে আমরা না বলে দিব নো বলবো নো আওয়াজ করে বলেন নো তো মুখ মুখে নো নাকি অন্তর থেকে এই তো আজকে দেওয়ান কুলিয়ার বাইরে ফেলে দিছে আমরা অহংকার কি বলেন পেনাঙ্গের ভাইরা আর অহংকার করব আপনি বিনয়ী হন মান তাওয়াদা তারাফা বিষ্ণুই বলেন যে নিচু হয় আল্লাহ ওর টাইনা উযু করে আপনি বিনয়ী হবেন আল্লাহ আপনার উযু করবে আর আপনি উঠতে যাবেন এক ধাপ পর মানে জমিনে আল্লাহ মি দিবে জন্য বড়ত্ব দাম্ভিকতা এটা আল্লাহর পোশাক আমরা যেন তার পোশাক ধরে টান না দেই এই পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার আচ্ছা কয়টা গেল এক নম্বরে কি ছিল হ্যাঁ সীমা লঙ্ঘনকারী আল্লাহ তাআলা পছন্দ করেন না দুই নম্বর এই তো মনে রাখছেন মাশাআল্লাহ অনেক এনার্জেটিক অডিয়েন্স খেয়াল রাখছেন আর শুরুতে বলছিলাম তো মনে রেখে দিয়েছেন এজন্য যে ধরবে তো মাঝখানে আচ্ছা জালিমকে আল্লাহ পছন্দ করেন না এই মাত্র যেটা বললাম তিন নাম্বার অহংকারী ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না চার নাম্বার চার নাম্বার হচ্ছে অপচয়কারী বা অপব্যয়কারী অপচয়কারী বা অপব্যয়কারী এই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন আল্লাহ বলেন কুলু ওলা ওয়ালা তুসরিফু তোমরা খাও পান করো কিন্তু ওয়ালা তুসরিফু তোমরা অপব্যয় করো না ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফীন আল্লাহ তালা অপব্যয়কারীকে পছন্দ করেন না অপচয় প্রয়োজন নাই তারপরেও খরচ অপ্রয়োজনীয় খরচ এটা আল্লাহ পছন্দ করেন না ইভেন কি দানের ক্ষেত্রে আপনি যে দান করবেন এখানেও ভারসাম্যপূর্ণ দানের কথা বলা হয়েছে আল্লাহ বলেন আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইখতুরু ওয়া কানা বাইনা যালিকা কওয়ামা যারা দান করে দানের ক্ষেত্রে কৃপণতাও করেন আর সব দিয়ে দেন যেমন আপনার ছেলের স্কুলের বেতন দিতে হবে ফ্যামিলির খরচ আছে এটা আছে সেটা আছে কিন্তু আপনি বেতনে সব দিয়ে দিলেন একজন তো আপনি চলবেন কেমনে দাজাবে না ভারসাম্যপূর্ণ হয় নাই ভারসাম্যপূর্ণ হইতে হবে তাহলে অপচয়টা আল্লাহ তালা পছন্দ করেন না বিষ্ণুসাইয়সন বলেছেন কুলু খাও পান করো দান করো যা মনে চায় পরিধান করো ভালো পোশাক পরিধান করে আপনি আল্লাহর শুকর করবেন কোনো অসুবিধা নেই কিন্তু শর্ত হচ্ছে মালাম ইয়খালিতু ইসরাফ এটার মধ্যে কোন ধরনের অপচয় অপব্যয় থাকতে পারবে আও মাখিলা অথবা বড়ত্ব থাকতে পারবে না তাহলে চার নম্বরে আমরা জানলাম যে অপচয়কারীকে আল্লাহ তালা পছন্দ করেন না শুধু এখানেই শেষ না আল্লাহ তাআলা অপচয়কারীকে শয়তানের ভাইয়ের সাথে তুলনা করেছেন কার ভাই

দুই কেজি হলে সুন্দর খাওয়া যায় নিয়ে আসছেন দশ কেজি কয় কেজি তিন দিন পরে এগুলো পচে টচে নষ্ট হয়েছে অপচয় হয়েছে না কিন্তু আম কিনা হালাল না হারাম আম খাওয়া হালাল না হারাম তাহলে এই যে হালাল জিনিসের প্রয়োজন অতিরিক্ত যে খরচ করছেন এটাকে বলে ইসলাম এটা নিশ্চয় আরেকটা লা যেটা আরো ভয়ঙ্কর শয়তানের ভাই বানাইছে আল্লাহ যে কারণে ওটার বলে তাবজির ওটা কি তাবজির হচ্ছে অবৈধ বা হারাম কোনো ক্ষেত্রে প্রয়োজন অতিরিক্ত ব্যয় করা এমনি কাজটা হারাম এমনি কাজটা কি বলেন তো মদ খাওয়া কি এখন ট্রাক ভর্তি করে মদ নিয়ে আসছেন নাচানাচের অনুষ্ঠানে ফান্ডিং করা কি অশ্লীলতা নৃত্য প্রদর্শনের একটা প্রোগ্রাম হবে নারীদের এটাতে ফান্ডিং করাটা কি হারাম এখানে আপনি হাত খুলে দান করছেন এটার বলে তাবজির তাহলে ইসরাফ ও হারাম তাবজির ও হারাম দুইটার মধ্যে বেশি হারাম হচ্ছে তাবজির যে তফজিরের কারণে আল্লাহ তালা তাকে শয়তানের ভাই বলেছেন তাহলে অপচয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা একটু গলা ফাটিয়ে অপচয় কেউ নো বলে দিব আওয়াজ করে বলেন নো আজকে থেকে আর কোনো অপচয় নাই আজকে থেকে অপচয় নাই বিষ্ণু বিশ্বাস ইসলাম একবার আম্মা জান আয় সরদ আল্লাহ তালাহর ঘরে ঢুকলেন ফাওয়াজাদা কিসরতা খুব জিনমুল খাতিনা আলাল আর আম্মা জান ঘরে ঢুকেই দেখলেন এক টুকরো রুটি মাটিতে পড়ে আছে কোথায় পরে আছে রেগে গেলেন ইসলাম তিনি রাগান্বিত হলেন প্রচন্ড রেগে গেলেন রেগে আয়সাকে বললেন আয়সা এই যে আল্লাহর রিজিককে তুমি নষ্ট করছো আল্লাহর রিজিকের মূল্যায়ন করতে শেখো আয়সা কোন ঘরে যদি আল্লাহর রিজিক আসে আর ওই রিজিককে যদি মূল্যায়ন করা না হয় তাহলে সে রিজিক আর এই ঘরে আসে না কারণ এই এই রুটিটা খেই তো তুমি বেঁচে ছিলা ঠিক কি না আজকে আমরা যে রুটিটা যে ভাতগুলো ফেলে দিয়ে ডাস্টবিনে এতটুকু খাইলে আমার কাশ্মীরের ভাইরা বেঁচে যাবে এতটুকু পাইলেই আমার ফিলিস্তিনের ভাইরা বেঁচে যায় এতটুকু পেলেই ওই ডাস্টবিনে মারামারি করে যারা খাবার খোঁজে ওরা বেঁচে যায় ঠিক কি না ঠিক এজন্য বিসমিল্লাহ সাসম্ম রেগে গেল বিসম সব সময় রাখতেন না রেগে বললেন আয়েশা আল্লাহ নেয়ামতের কদর করো তোমার ঘরে রিজিক আসলে ওটা যদি মর্যাদা না দাও এই রিজিক তোমার ঘরে আর ঢুকবে না নট নেসেসারি শুধু খাবারের ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে অপচয় যেন না হয় অপচয় অপব্যয় যেন না হয় আমরা অনেক সময় করে ফেলি খেতে বসলে অনেক খাবার নিয়ে ফেলি অর্ডার করতে গেলে দোকানে অনেক অর্ডার করে ফেলি রেস্টুরেন্টে কিন্তু এই খাবারগুলো নষ্ট করা যাবে না ডাস্টবিনে যেন না যায় আপনার কারণে আপনি কি করবেন লেফট ওভার ফুড সাথে করে বঙ্গুজে নি আসবেন আপনারা তো বঙ্গুস বলেন নাকি পেনাঙ্গে কি বলে বঙ্গুস বঙ্গুস হ্যাঁ টেক অ্যাওয়ে বা বঙ্গুস বললেই ওরা বঙ্গুস দিবে নি আসবেন বাসায় এনে রাতে খাবেন তারপরের দিন খাবেন অথবা কাউকে দিয়ে দিবেন কিন্তু খাবার নষ্ট করা চলবে না কারণ ইন্না আল্লাহ লা ইয়ুহিব্বুল মুসরিফীন আল্লাহ তাআলা অপচয়কারীকে পছন্দ করেন কথাটা কি বুঝতে পেরেছেন সবাই আচ্ছা কয়টা গেল

এবং মুনাফিকের আলামত রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কি দেখে মুনাফিক চিনবা তিনি বলেছেন তিন জিনিস দেখে মুনাফিক চিনবা এক ইদা হাদাসা কযাবা মুনাফিক কথা বললে মিথ্যা বলে আমানতের খেয়ানত এটা মুনাফিকের আলামত শুধু মুনাফিকের আলামতই না এটা কেয়ামতের একটা আলামত আল্লাহ বলেন ইনল্লাহ আল্লাহ ইয়ামুরুকুম আন তু আছি ইলা আহলিহা আল্লাহ তাআলা আদেশ করেছেন আমানতের যে হকদার তার হাতে তার আমানত পৌঁছে দাও আদেশ টাকার সবাই বলুন আদেশ কার আল্লাহ আমানতের খেয়ানত এটা মুনাফিকের আলামত এবং কেয়ামতের আলামত এক বেদুইন এসে রাসুল ইসলামকে বললে রাসুল আল্লাহ কেমত কবে হবে কি কবে হবে কেমত কবে হবে রাসুল ইসলাম বললেন ইদা দুইয়া আতিল আমানাতু ফান্তাদের ইসা যখন আমানতের খেয়ানত শুরু হবে সমাজে তখনই কেমত হবে সে বললে রাসুল আল্লাহ কাইফা ইদা আতুহা আমানতের খেয়ানত আবার কেমনে হয় সহজ সরল মানুষ আমানতের খেয়ানত হয় কেমনে বিষ্ণু বলেন ইদা উসিদাল আমরু ইলা গৈরি আহলিহি ফান্তাদির সাআ যে লোক যেই কাজের যোগ্য নয় তাকে যখন সেই কাজে বসিয়ে দেয়া হবে তখনই কিয়ামত হয়ে যাবে এখন এটা আসছে না নাই সমাজে বলেন আছে পদের যোগ্যতা নাই পদ পেয়ে গেছে চাকরির যোগ্যতা নাই ওই যে উপর থেকে ফোন আসছে ফোনের ঠেলায় চাকরি হয়ে গেছে দেশেরও ১২টা বেজে গেছে এইভাবেই আমানতের খেয়ানত হয় প্রিয় ভাইরা আমানত ব্যাপারটা অনেক বড় অনেকে মনে করে আপনারা প্রিয় ভাইরা আমানত এই ব্যাপারটা অনেক বড় অনেকে মনে করে একজন আমার কাছে একটা মোবাইল রেখে গেছে বলছে ভাই এই মোবাইলটা আগামী সপ্তাহে এসে নিয়ে যাবে তো অনেকে মনে হয় এইটাই শুধু আমানত অনেকে ভালো বা দশ হাজার ইঙ্গিত রেখে বলল তিন দিন পরে এসে আমি টাকাটা তোমার কাছ থেকে নিব তো আপনি দিয়ে দিলেন এটা তো আমানতদার দ্বার হলেনি কিন্তু শুধু এতটুকু আমানত নয় প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ তালা আমাদেরকে যা দান করেছেন তার সবই আমানত সবকিছুই আমানত এই যে আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন এই জ্ঞানটা আমানত যাদেরকে আল্লাহ পরিচিতি দিয়েছেন পরিচিতি এটা আমানত আমার অর্থ আমার সন্তান আমার ক্ষমতা আল্লাহর দেয়া প্রতিটি নিয়ামতি আমানত এবং এই আমানতের ব্যাপারে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান এই প্রতিষ্ঠান আপনার কাছে আমানত আপনি মসজিদের সভাপতি এই মসজিদ আপনার কাছে আমানত আপনি চেয়ারম্যান এই ইউনিয়ন পরিষদটা আপনার কাছে আমানত কি বলেন আপনি এমপি মেম্বার অফ দ্য পার্লামেন্ট এই নির্বাচনী এলাকাটা আপনার কাছে আমানত আপনি রাষ্ট্রপ্রধান পুরো রাষ্ট্রের প্রতিটি ইঞ্চি আপনার কাছে কি এই আমানতের খেয়ানত যখন হবে বিষ্ণু বললেন তখনই কেমতের অপেক্ষা করো সন্তাদের ইচ্ছা কেমত হয়ে যাবে তাহলে খেয়ানতকারীকে আল্লাহ তালা পছন্দ করেন না